শীতর দিন আই গই, আর এই শীতর দিনর মধ্যে অলদে ফিডা হাইতে এন মজা। গরম গরম হাইবা বেগ্গিন এন মজা। আর উয়ারে তাহিবো চা, চিটাইঙ্গা বুলি হতা। তো আঁই অলদে ফিডা হাইর, আঁরা বেগ্গুনে। তারপর অলদে আর চা দিয়েরে এই তো ফিডা হাইর না। তারপর আবার অলদে ইয়া বানাইর, এই বড়া বানাইর। ইবা আঁর মাইয়াফোয়ার বেশি ফছন্দ। তো এদ্দুরর মধ্যে হাদে অনরাল্লা এক্কানা গরি শেয়ার গরি। আর এই বড়াউয়া অনেক বেশি মজা। অনরাও চাইলে বানাইত ফারন। ইন অলদে আদা বাঙ্গুনি দি, আদা বাঙ্গুনি দিয়েরে বড়া ইবা গরির। তো <clears throat> ইবার পুরো ভিডিও আঁর ইউটিউব চ্যানেলত আছে। অনরা চাইলে ভিজিট গরি আইত ফারন। জানি অনরা আঁত্তুন ভালা ভালা ইয়া ফারন। তারপরে হদ্দি আর কি, চাইলে অনরা আঁর ইউটিউব চ্যানেলত যাইয়েরে ভিজিট গরি আইত ফারন। এডে অনরা বড়ার ভিডিও ফাই ফেলাইবেন। তো এদ্দুরর মধ্যে অলদে আঁই ইনরে অলদে মাখাই রাখি, মাখাই রাখিয়েরে অলদে ইয়া কি হয় দিবো, আরেক্কানা গরি উগ্গো দুয়ো গিয়ে দন ফরিবো, ময়দা দন ফরিবো, হঁতা হঁতা অইবার লাই। তো ইনরে এক্কানা গম গরি আতে হসালি হসালি এরে একবারে ইয়া গরি ফেলাইবেন, যাতে একবারে লোচা লোচা অয় ফান। এনে যখন ইয়া বানাইবেন, বড়া এগিন বানাইবেন, হাইতেও যাতে মজা লাগে। তো এই তো আঁই ময়দা এক্কানা দিয়েরে মাইক্কি, মাখি অলদে এগিনরে আঁই কিছুক্ষণ রাইক্কুম। ও মা, কি সুন্দর গরিয়েরে চঅ না বড়া বানাই ফেলের। কালারগো হত সুন্দর আইস্যে। হত্তা হাইয়ুম, হত্তা হাইয়ুম, এই চিন্তাত আছি। একবারে মানি চঅন ঝাল ঝাল গরি তো গেরান ন হ। তো আঁই ইনরে অলদে উল্ডে দির, এক ফিট অই গিয়ই। তো আরেক ফিট অইবাল্লাই অলদে উল্ডে দির। বিয়েল্লা বেলা যখন চা হাইবেন, কিছু ন তাহিবো, এইল্লা আদা বাঙ্গুনি তাইলে এনে এদ্দুরর মধ্যে বড়া বানাই ফেলাইবেন। বড়া বানাই সুন্দর গরি ঘন গরি একবার চা বানাইবেন, চা বানাইয়েরে একবার হাইবেন। দেইবেন দে সেই মানে নাস্তা, বিয়ালর নাস্তা সেই অইবো, জান না? আর ফত্তিদিন ডাইল রুটি, ডাইল রুটি হাইতে মনে ন হয়। মাঝে মধ্যে এক্কিনি যদি ভিন্ন কিছু অয়, তইলে ভালা লাগে। আঁত্তুন নয়, বেগ্গুনত্তুন ভালা লাগে। আর আঁর এই যে, আঁর এই চঅন, আঁর বাবুয়ে কি গরের? ইতার নাম দিদি চিকু, চিঙ্কু। ওমা, ইতার স্টাইল চঅ, ইতে এব্বারে বিছানার মধ্যে শুই শুই আতে ধরি ধরি হাদ্দে। ইবা অইলদে আঁর হইজ্জার টুরা, ইবা মানে কি হইয়ুম। আঁই হাইলে সুন্দর গরি ইতে আইবো, আইয়েরে বই থাইবো নিচে। ইতে জানে দে আঁই হানা হাইর। মানে ইতার এক্কিন গরি দম ফরিবো, বেশি ন হাইবো। না, একদম চুপচাপ, মানে এত বেশি অমায়িক, হইবার মতো নয়। বিশ্বাস গরন, মনে হয় দে নিজর ঘর প্রশংসা নিজে গরি। বেশি ভালা। আর মাইয়াফোয়া ইবা তো বাপ রে বাপ, ও বাজে রে বাজে।
মানে ইতি একা 100। ইতি আঁই যদি ইতিরে হই সোজা রাস্তা দি যা, ইতি জীবনত সোজা রাস্তা দি ন যাইবো। ইতি যাইবো তো বেহা রাস্তা দি। আর ইতা তো, ইতা বেশি ভালা। তো চন, ইতা অলদি আর অনরার লয় এক্কানা সুন্দর মুহূর্ত ইন অলদে শেয়ার গরি দিয়েরে ভালা লাগে। হ্যাঁ। Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my Facebook page and YouTube channel Jannat Daily Vlog. কি অবস্থা বেগ্গুনর, কেন আছন আঁর আফারা ভাইয়ারা? আশা গরি বেগ্গুন ভালা আছন। আঁই অনরার জান্নাত আফা, অনরার দোয়ার ভালোবাসায় আছি মোটামুটি, তবে বেশি ভালা নয়। অনেক বেশি টেনশন, অনেক বেশি অলদি, মানে টেনশন বলতে অনেক বেশি, যা বুঝাবার মতো নয়। যাই হোক, তারপরেও বাঁচি থাহন ফরিবো, ভালা থাহন ফরিবো, ইয়ানর নাম অলদি জীবন। তো অনরা এক্কান আল্লাহ বেশি বেশি গরি দোয়া গরিবেন, আল্লাহ তাআলা যাতে আঁর ধৈর্য শক্তি বাড়াই দেয়। আর আঁর ফোয়ারে এক্কান দোয়া গরিবেন। যাই হোক, ইতারা হাবার, ইতারা হাবান ফরিবো। ইতারে দিলে আবার উতি আইয়েরে আতাআতি গরিবো। দেখছন, ইতারার স্টাইল চন, হইল্লে গরি শুই থাইক্কে। তো এদ্দুরর মধ্যে অলদি আঁই এডে ইয়া গরিগম, হনো কিছু নাই। এহন আঁই কি হাইয়ুম, কি হাইয়ুম, আঁই তো আবার তরহারি রাঁধিলে এক বেলা হাই, দুই বেলা হাই ন ফারমান, অল্প অল্প গরি রাঁধি দেই আর কি। তারপরে এদ্দুরর মধ্যে অলদি এডে চাটনি গর্গি, এবারে ডিমরে হসালি, বাইয়নরে হসালি, এডে সব চাটনি বানাই ফেলাইয়ি। যাই হোক, এহন অলদি গরম গরম ভাত দিয়েরে হাইর, আর এই শীতকাল অলদি হাইতে অনেক বেশি মজা। তে চন। আর আঁরা তো বেইন্না ভাত ন হাই, আঁই এদিন একবার হাইলাম যে বেইন্না ভাত, ভাত হাইতে অনেক বেশি মজা। তো এই তো হাইর, অনরার লগে শেয়ার গরির। তো বন্ধু অল, হনে হত্তু বই আঁর ভিডিও চন অবশ্যই কমেন্ট গরি জানাবেন। যারা যারা আঁর পেজত নতুন, যারা যারা আঁর পেজ এহনো লাইক ফলো ন দন, যেটুকু লাইক ফলো দিবেন, যারা দিয়ন অনরারে অসংখ্য ধন্যবাদ। তো এডে রাঁধি দি অলদি বেট বাইয়ন দিয়ে অলদি মাছ দিয়েরে। বিশ্বাস গরন, এত যে মজা, যারা একবারও ন হন, একবার অইলেও হাই চাইবেন। তই আঁই অলদি ইয়ার ফরর দিন অলদি আবার চা হাইতে বই গই, বেইন্নে একবারে জানালার ফাশদি বই বই অলদি চা হাইর। এন ফর অলদি আঁই আর অলদি গিয়া রান্দি, <clears throat> গোস্ত রান্দি। তো এগিনর রেসিপি এগিন ফাইবেন দে অলদি আঁর ইউটিউব চ্যানেলত। এই যে চন, আলু দিয়ে অলদি গোস্ত। ইন অলদি আঁর ফাইল্লা কুড়া আঁই বেলকনিত ফেলিলাম দে, লেদাত গুরু গুরু বাইচ্চা আইন্নিলাম। যাই হোক, এহন অলদে হাই, বেশি ভোক লাইগ্যে, ইন একবারে হইবার মতো নয়। তো এদ্দুরর মধ্যে ভাত লইয়েরে আঁই এক্কান গরি হাইতে বই যাইগই, আর অনরার লয় এক্কানা শেয়ার গরির। তো বন্ধু অল, অনরার সহযোগিতা কামনা গরির, অনরা এক্কানা আর বেশি বেশি গরি সাপোর্ট গরিবেন। আসলে অনরার সাপোর্ট ছাড়া হনোদিনও আঁই আগাই ন ফারিগুম। অনরা সাপোর্ট গরলে হয়তো বা সামনে আগাইত ফারিগুম। তই আঁই ভালো কিছু গইত্তাম চাই। আর অনেক কষ্ট গরি ভিডিও বানাই, যে অনরা তো জানন, আঁর উগ্গো অটিজম বাইচ্চা আছে। তো এই বাইচ্চা লই এত কিছু গরি ভিডিও বানান যে হত হষ্ট, যে ভিডিও বানায় তে হইত ফারে। তো যাই হোক, আশা গরি অনরা আঁর ফাশে থাকিবান। তো এই তো আঁর এক্কান আবার ইয়ে ইদানিং হাস্তা হারাফ অই গিয়ে। আঁই মনে হয় এত ফরিমাণ মরিচ হাই হইবার মতো নয়। তারফর অলদি এডে উগ্গুয়া তরহারি রান্দি, উগ্গুয়া উনি দি আঁই হচু আলু দিয়েরে রান্দি, বিশ্বাস গরিবেন এত যে মজা অইয়ে, আঁই মানে ন ফরিগুম, আঁর মাইফুয়াও ন ফরে, এত মজা অইয়ে। হনো একদিন অনরার লয় রান্না ইবা শেয়ার গরিগুম, উগ্গুয়া উনি দি। কিন্তু উনুগুন অলদে মজা অয় দে, এইল্লা উনি অওয়া ফরিবো। এনে হদুগিন উনি আছে দে, এগিন অইলে ন অইবো। উদু উনির বাস থাইলে ন অইবো। উনির উনির নান উনি অন ফরিবো। তইলে উগ্গুয়া তরহারি দিয়ে অনর তরহারি মজা অই যাইবো। তো এই মানুষ ইবাত্তু যে উনি কিন্নি এত যে ভালা বাজি, মানুষ ইবার হতা আঁই সব সময় মনত গরি। তো এগিন অনেক ফুয়াই যাইবো গই, ফুয়াইর অলদে মানে এগিন দেহাইয়ুম। আর উনির তরহারি অইলে তো আঁরাত্তুন তেমন কিছু ন লাগে, অনরা অনেকে জানন মনে হয়। তো ইন্দি অলদে আবার লাইন দি চন, গোস্ত, গরু গোস্ত, আলু দি, মাইট্টা আলু দি। ইয়া, ইন অলদে ফাহাড়ি আলু, ইন এক ধরনর। ফথমে আঁই কনফিউজ আছিলাম যে অলদে আসলে এগিন সিদ্ধ অইবো। আচ্ছা, যাই হোক, কমা দেই দিন আবার সিদ্ধ অই গিয়ে, ইজি গিয়ে। তারফরে এর মধ্যে অলদে উগ্গুয়া মেটে ডেকচিত নিজে, গুরা মিক্কা ডেকচিত নিজে লইর, লইয়েরে অলদে অনরার লয় এক্কা শেয়ার গরির। আর ইনর ফুরা রেসিপি পাইবেন আঁর রান্নার চ্যানেলত। তই আঁর ফ্রিজ উগ্গুয়া দে হিমালয় পর্বতর নান অইয়ে। আঁই দো আল্লাহ, হন সমত এভারেস্ট জয় গরি ফেলাইয়ুম এই বরফ অবস্থান চাই চাইয়েরে। যাই হোক, এই বলতে এহন ফরিষ্কার গরি ফেলাইয়ে চন, একবারে বরফ টরফ বেগ্গিন গিয়ে ওই ঝাক্কা নাক্কা, ঝাক্কা নাক্কা। তো এই সাফ গরি ফেলাইয়ে, এহন অলদে এডে বউত কিছু ধুই ফেলের। তো যাই হোক, ও মা, এডে আঁর কুরুয়া এদিন লাহল উগ্গুয়া তো জোয়ারা দিয়ে, এডে আর তিন্নো আছে লাহল। তো আজি অলদে দুয়ো জোয়ারা দিম।
উগ্গো ফমি, উগ্গো অলদি সোনালি, আর উগ্গো রাইক্কুম লাহল কুরো উগ্গো লাহান ফরে বলে। তো লাইক্কুম, যেহেতু আঁত্তুন মাইয়াফুয়া আছে, তো মরত উগ্গো লাহাই দিয়ুম। তারফরে দূর মধ্যে অলদি ও বাজি উনার যে অবস্থা গরের। উন আঁরে ঠোরাইবো দে, আঁর মুখত তিল বারে বারে। আঁর মাইয়াফুয়া উনর লই কি অবস্থা গরের চন। আর এই তো জবাই গরি দিয়ে। এহন অলদি আঁই অলদি ফরুন বাছির। আর এডে বাজি ফরুনরে একবারে সাফ গরি ফেলাইবা, সাফ গরি তারফর সেগি, তারফর অলদি বাছি ফেলাইবা। তো অলদি এনে নি সুবিধা অয়। আঁই ওই কুরা সাফ গরি দিলে গরি আর এলে গরি কুরা সাফ গইত্তে বেশি সুবিধা। আর এন্ডিল্লা কুরো উনো চাম হাইতে বেশি মজা। তে আঁহাদি চাম দিয়েরে, যেহেতু আঁত্তুন এই তিন্নো কুরোর চাম কিন্তু হম নয়। আঁই দিন বেগিন দি একদিন সনার ডেল দিলেন যেহেতু আজি ইবা অলদি সোনালি। তা যেহেতু আজি ফাতিয়া দিয়ুম, কুরো ফালি ডর গরি এরা ওর ওরিল্লা ফাতিয়া দি। তো এই তো আঁই অলদে এহন অলদে ঠেঙিন অলদে গিয়া গরির, ঠেঙিনর নুকিন হাডি ফেলের। মাঝদি অলদে ফত্তাল্লর চাম আছে, ফত্তাল্লর চাম ইয়ান ন হাইবে, ফত্তাল্লর চাম ইয়ান অলদে হাডি ফেলাইবে। বউতকে অলদে মা কুরো ইয়ান নি মোটা মিক্কা আছে, হাই ফেলাই, ইন ন হাইবে, ইন হম বলে গম নয়। তে এদ্দুর মধ্যে কুরোন অলদে আঁই উগ্গো উগ্গো গরি এর অলদে গিয়া গরি লইর। ইয়ান অলদে বলে আল, আল ইয়ান হাইলে বলে আক্কল অয়, বুইজ্জন না? তো এদ্দুর মধ্যে আঁই দে মারে, আঁই তো আঁর মাইয়াফুয়ারে হাবাইয়ুম। এই যে ইবা অলদে সোনালি, উবা হাডি ফেলাইয়ে, ইবা হাডিয়েরে এহন ইবা হাডের। এদ্দুর মধ্যে অলদে চন। এহন ইবার ফালা। ইবা অলদে সোনালি, উবা আছিল দে ফমি। তো ইবাও আঁই হাডি হুডি লইর। তবে সোনালি অলদে এক্কানা ইষ্ট ফিষ্ট আছিল, ফমি ইউন অলদে চিল্লাই। এদিন উগ্গো জোয়ারাই দি। ফমি ইউন অলদে চিল্লাইতে চিল্লাইতে ইতার মনে গর গোস্ত বেগ্গিন ফুয়াই গিয়ে গই। ফুয়াই গিয়ে গই। তো এগিন হাডি হুডি লইর। এই হলো অবস্থা, <laughs> রুমর অবস্থা অনেক খারাপ। ড্রয়িং রুমত বই বই গইত্তে বাজি শীতকাল আগে গই যে অবস্থা, মানে মনে অয় দে ঠান্ডা বেগিন এবছর বেশি শীত ফরিবো ডগে ডাগে মনে অর।
আর এডে কেলার বলি আছে, এহন ন লাইন্দুম কেলার বলি, কেলার বলি ইন তো নষ্ট অই যাইবো। আঁই কেন গরিগুম, এগিনরে অলদে আঁই সুন্দর গরিয়েরে এই আঁশিন তুলি তুলিয়েরে চাক চাক গরি লই ফ্রিজর মধ্যে রাহি দিয়ুম ডিপর মধ্যে, তইলে আর নষ্ট ন অইবো। যেত্তাত্তুন লাইনতে মনে হয় এত্তালা বাইর গরি কিন গরি যাইয়েরে দোলান দি ফেলাইয়ুম। আর এই যে তরহারি কুট্টুম কি, এডে ফাশদি উগ্গুয়া আইয়েরে বই দেক্কি আর উগ্গুয়া হড়ে হইতো ন ফারি। তো এদ্দুর মধ্যে চন, ইতে অলদে কেলার গিয়ে হার। তো বন্ধু অল, আজি আঁর ভিডিও অনরাত্তু কেন লাইগ্যে অবশ্যই কমেন্ট গরি জানাইবান। যদি আঁর ভিডিও অনরাত্তুন ভালা লাগে, প্লিজ আফুরে যদি ফেসবুকত্তু চাই থাহন লাইক ফলো দিবা, আর যদি ইউটিউব চ্যানেলত্তু চাই থাহন উগ্গুয়া সাবস্ক্রাইব গরিবান। আবার আইয়ুম নতুন হনো ভিডিও লই। আর সে পর্যন্ত বেগ্গুন ভালা থাইক্কন, সুস্থ থাইক্কন, আর জান্নাত ডেইলি ব্লগর উয়ারে থাইক্কন। বেশি বেশি ভালা লাগিলে উগ্গুয়া শেয়ার গরি দিয়ন।